ঢাকা থেকে দীপা সাহা, ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য।
তো ব্যাক পার্ট থেকে কিভাবে এস কাটবো তো সেটা ভালো করে একটু দেখে নাও। দেখো ব্যাকটা কেটেছি, এই ব্যাক কাটার ভিডিও যদি তোমরা দেখতে চাও তো আমার চ্যানেলে পেয়ে যাবে, এটা অলরেডি পোস্ট করা হয়ে গেছে। তো দেখো প্রথমে এখানে ব্যাকটা আমি এই যে বগলের যে শেপটা আছে সেই শেপেই ফেললাম এই দিক করে। দেখো আমার সমস্ত লাইন্স কিন্তু মানে দাগগুলো কিন্তু সব উপরেই থাকলো। দেখো সমান করে ফেললাম, যেমন আছে ঠিক তেমন। সমান করে কিন্তু আমার এসটা ফেলা হয়ে গেছে। প্রথমে আমি এই যে নিচ সাইড আছে, নিচ সাইড থেকে 3 ইঞ্চি বাদ দিয়ে দেব। তো আমি এখানে কেটে তো ফেলবো না, যেহেতু এটা ব্যাক কাটিং, কেটে তো ফেলবো না, আমি এটা দাগটা দিয়ে রাখি ব্যাক কাটিং। এই ব্যাক অনুযায়ী এখানে আমি মুড়িয়ে দিলাম। যেহেতু আমি এস কাটবো, আমি এই তলার এই লাইনে কাটবো, এটা কিন্তু আমার অক্ষতই থাকবে, জাস্ট এটার থেকে মাপ নেব বলে আমি এটাকে এখানে রাখলাম। তারপরে কাজ হচ্ছে যা আছে তা এঁকে নেওয়া, যেমন আছে তেমনই কিন্তু এঁকে নিলাম। তারপরে কিন্তু এই ব্লাউজটারও কাজ আছে, যেহেতু আমাকে ব্লাউজ দিয়েছে, আর যদি না দিত তাহলে অতটা লাগতো না। প্রথমে দেখো এই যে বগল থেকে যে পেটিয়ার যে মাপটা, সেই মাপটা একটু আমাকে মেপে নিতে হবে কতটা আছে। এখানে আছে হচ্ছে 4.5, আর এখানে আমার আছে 5.5, 1 ইঞ্চি, ঠিক আছে, হয়ে যাবে। আর আরেকটা মাপতে হবে। দেখো যেহেতু আমার হাতে ব্লাউজটা আছে, তার যে বানাতে দিয়েছে তার একটা ফিটিংস মাপের ব্লাউজ আছে, সেহেতু আমি এটা মেপে নেওয়াই বেশি ভালো মনে করব। এই যে বাটির থেকে এই বডি পর্যন্ত আমি দেখলাম 3 ইঞ্চি মতো আছে, ঠিক আছে, আমি অতটাই রাখি, 3 ইঞ্চি মতোই রাখি। তো এখান থেকে 3.5, 3 যেহেতু আছে সেহেতু 3.5 আমি একটা দাগ দেবো। দাগটা কিন্তু আমি লাইনে দিচ্ছি, এই দেখো যদি দেখতে অসুবিধা হয় এই দেখো দেখিয়ে দিলাম, দাগটা কিন্তু আমি লাইনে দিচ্ছি, ব্যাকে কিন্তু আমি দাগ দিচ্ছি না এখন, ব্যাকে আমি দাগ দিব শুধু এখানে। আর এইখান থেকে আমি নিলাম হচ্ছে 5.5 ইঞ্চি, 5.5 ইঞ্চি নিলাম। প্রয়োজন হলে এটাকেও মেপে নিতে পারবে, যেহেতু আমার হাতে ব্লাউজ মাপ আছে সেহেতু আমি কিন্তু এটা মাপতেই পারি, না থাকলে না থাকতো। দেখো এখানে আমার 5 আছে, এই বাটি পর্যন্ত, কাঁধ থেকে বাটির সেলাই পর্যন্ত আমার 5 আছে, তাহলে আমার হাফ ইঞ্চি যাবে সেলাইয়ে, আর এখানে 2 সুত যাবে, 5.75 মতো, 5.75 মতো আমি এখানে নিয়ে নিয়েছি।
নিয়ে নেব 5.75। এইবার দেখো, এইবার হচ্ছে এই যে বগলের যে শেপটা আমি দিয়ে রেখেছি, এখান থেকে নেব আমি 3 ইঞ্চি, 3 ইঞ্চি নিলাম। এখনো কিন্তু আমি কোনো জায়গায় কাটিনি, কিছু করিনি। তো এই বগলের দাগ থেকে আমি 3 ইঞ্চি এখানে নিলাম, দিয়ে এই দাগের সঙ্গে এই দাগের সঙ্গে এই দাগ মিলিয়ে দেবো। এটাকে প্রেস করতে হবে। তোমরা চাইলে এইরকম স্কেলের কোনা দিয়েও এমনি করে ছোট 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 দাগ দিতে পারবে। দেখো এই সাইডে কিন্তু একটা দাগ পড়ে গেছে, এটা হয়তো মানে ক্যামেরা ধরা পড়বে না। ব্যাক পার্টটা কিন্তু আমি সরিয়ে নিলাম, আর আমার ব্যাক পার্টটা দরকার হবে না। এবার যেহেতু এটা s কাটিং, সেহেতু সামনের দিকটা আমার কিন্তু হাফ ইঞ্চি ভেতরে ঢুকবে। তাহলে এই দাগটা আমি কি করে দেবো, তাহলে এখানে নিয়েছিলাম 3, হাফ ইঞ্চি কমে গেলে এখানে 2.5 থাকলো। আর এই যে এই জায়গাটায় দাগ দিয়েছি, এটা একটু সুন্দরের জন্য, মানে ব্লাউজের সুন্দরের জন্য একটু শেপ দিয়ে নিবা এখানটায়। আমি তো স্ট্রেট দাগ দিয়েছিলাম, স্ট্রেট দাগ দিয়ে একটু শেপ দিয়ে নিলাম, এটা সুন্দরের জন্য, আর কিছুই না, ব্লাউজটা দেখতে ভালো লাগবে। দেখো হয়ে গেছে। আর এই যে এখানে হাফ ইঞ্চি যে আমি বেশি নিলাম না ভেতরে, তার জন্য কিন্তু এখানে হাফ ইঞ্চিটা আমার বেশি হয়ে যাবে। দেখো এখানে যে বগলটা করেছি, সেটা যদি মাপি তাহলে আমার এখানে হচ্ছে 9 আছে টোটাল, এখান থেকে এই ফিটিংসের মাপ পর্যন্ত 9 আছে। তাহলে এবার এখান থেকেও আমার ফিটিংসের মাপ নিতে হবে, এখান থেকে আমার ফিটিংসের মাপটা যেটা 9 আছে, 9টা নিতে হবে। 9 হচ্ছে আমার এইখানটায়, এই 9টা এটা দাগ টেনে দিলাম। আর যেহেতু 1.5 ইঞ্চি লুজ রেখেছি, দেখো এখানে 1.5 ইঞ্চিটা এখান থেকে নিয়ে নিলাম, দিয়ে এই দাগটা সমান করে দিলাম। আমার এতটা কাপড় এক্সট্রা হয়ে গেল, এটা লাগবে না, এটা আমার লাগবে না, এগুলো কেটে দিলাম। আমার দাগ হচ্ছে এইটা, আমার মাপ পেয়ে গেছি এটা, মোটামুটি আমার এস ড্রয়িং রেডি। তাহলে আমি এবার এসটা কেটে নিই।
এক s কাটিংটা কিন্তু আমার হয়ে গেল, খুব সহজেই হলো না? সেলাইটাকে না যত সহজভাবে নিবা তত কিন্তু সহজ। মাথার মধ্যে যদি মনে করো না সেলাইটা ভীষণ কঠিন, তাহলে কিন্তু সেলাইটা আর মাথায় ঢুকবে না। কত সহজে দেখো আমি ব্যাক পার্ট থেকে s কাটটা কেটে নিলাম। দেখো বসে গেল না সেম হয়ে, কত সুন্দরভাবে বসে গেল। এটাকে এবার সুন্দর করে সেলাই করে নিলে কিন্তু সুন্দর একটা ব্লাউজ হয়ে যাবে। তারও কাটিং বাকি আছে, শুধু তো এটা এস হলো আর ব্যাক পার্ট হলো। তো বন্ধুরা এস কাটিংটা কেমন লাগলো আমাকে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।